আচ্ছা, মেয়েদের জীবনে এত কঠিন কেন? ছোট থেকে বড় হচ্ছি কত কষ্টে। আমি অন্যের কথা বলবো না, আমার কথা বলছি। ভীষণ কষ্ট কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে বাবা মা। আর আর দেখো বিয়ের পরেও কষ্ট। মেয়েদের জীবনটা কেন এমনটা? ছোট থেকে বাবার বাড়িতে তাদের কথা মতো চলো, আর শ্বশুর বাড়িতে গিয়ে তাদের মতো, স্বামীর কথা মতো চলো, শ্বশুরের কথা মতো চলো। আর কিছু একটা কিছু একটা হলে এসে মানে স্ত্রীর ওপরে হাত তোলা, তার উপরে টর্চার করা, কেন এমনটা? মেয়েদের জীবনটা এরকম কেন? আমি আমার জীবনে মানে মানে খুবই কী বলবো, খুবই দুঃখিত আমি। কেন আমার জীবনটা এরকম? আমি আমি কি এমন অপরাধ করেছিলাম যে আমার ভাগ্যটা এত খারাপ লিখেছে বিধাতা? কেন এমনটা আমার? আমি আমি আর নিতে পারছি না, এত কষ্ট যন্ত্রণা আর নিতেই পারছি না।